হ্যালো আমার ইউটিউব ফ্যামিলি, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকলকে আমার ডেলি রান্নার চ্যানেলে আরও একবার স্বাগত। চলুন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি গ্রাম বাংলার মাঠে ঘাটে বনে জঙ্গলে পাওয়া যায় এরকম রেসিপি। আজ কয়েকদিন যাবৎ একই ধরনের এরকম মাঠে ঘাটের রেসিপি শেয়ার করছি। আজ নিয়ে এসেছি আমি যে বনের শাক হয়, মানে বনে মাঠে ঘাটে যে শাক পাওয়া যায় কচুর, ওই কচুর শাকের রেসিপি। এগুলো যদিও আমি বন থেকে নিইনি, আমাদের বাড়িতেই ছিল। চলুন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। রেসিপি শুরু করার আগে আমি আপনাদেরকে নিয়ে চলে এসেছি আমাদের পুকুরের পাড়। আমাদের এখানে পুকুরের পাড়ে দেখুন প্রচুর কচু শাক হয়েছে। এই কচু শাকগুলোর থেকে আমার বর এখান থেকে কচু শাক তুলে দিচ্ছে। দেখুন মোটা মোটা কতগুলো কচু শাক আমাকে দিয়েছে, ঢিল দিয়ে দিয়ে এখান থেকে এখন আমি এগুলো নিয়ে যাচ্ছি। নিচ থেকে পাড়টা অনেকটাই উঁচু, তাই পাড়ে ঢিল দিয়ে দিয়েছে। এখন আমি এগুলোকে কলতলায় নিয়ে যাচ্ছি। কলতলায় নিয়ে চলে এসেছি। এবার মোটরের পাইপের সাহায্যে এই কচুর ডাঁটাগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নেব। ভালোভাবে ময়লাগুলো ঝরিয়ে একবারে ধুয়ে ঘরে নিয়ে চলে যাব। এগুলোর মধ্যে অনেক সময় অনেকগুলো ময়লা ভেতরের দিকে আটকে থাকে, দেখতে পাচ্ছেন ভেতরের সাইডে অনেকগুলো। এই যে এই জায়গার মধ্যে ভালোভাবে আমি জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। কলতলা থেকে একবারে ধুয়ে পরিষ্কার করে আমি একবারে ঘরে নিয়ে যাব। তাহলে ঘরের মধ্যে নিয়ে আর আমাকে ধোয়া ধাইর ভেজাল করতে হবে না। ধোয়া কমপ্লিট, নিয়ে চলে এসেছি। এখানে সিঁড়ির মধ্যে রেখে দিয়েছি, জলটা ঝরে গেলে আমি ঘরে নিয়ে যাব। দেখুন সাথে কতগুলো এই গাছগুলো থেকে লতিও নিয়ে এসেছে। এই লতিগুলো রেসিপিও আশা করি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। এখানে আমার মা কাটতে বসে গেছে, ছোট ছোট করে প্রথমে কেটে নিচ্ছে। এই কচুর ডাঁটাগুলো এতটা মোটা ছিল যে বাজারের কেনা কচুর যে জল কচু বা অনেকে ফ্যান কচু বলে, ওই কচুর ডাঁটার মতোই মোটা মোটা ছিল। এগুলোর খোসা ছাড়িয়ে যদি চিকন চিকন হয় তাহলে আমরা এগুলোর খোসা ছাড়িয়ে না, যেহেতু এগুলো অনেকটা মোটা মোটা তাই এগুলোর খোসা ছাড়িয়ে তারপরে এগুলো রান্না করব। আমার মা এগুলো কেটে নিচ্ছে। চলুন সবগুলো কাটা হয়ে গেলে আবার আপনাদের সামনে শেয়ার করব। দেখুন অনেকক্ষণ পরে চলে এসেছি, সবগুলো কাটা হয়ে গেছে, প্রায় এক বল বড় বলের এক বলের মতো এতটুকু হয়েছে। এবার এগুলোকে আমি প্রেশার কুকারের মধ্যে একবার তো হবে না, কয়েকবারে আস্তে আস্তে একেবারে কিভাবে করিনি দেখুন, একবারে এতটুকু হয়েছে আর বাকিগুলো রয়ে গেছে। এবার এগুলো একটু একটু করে আঁচে বসিয়ে দেব, একটু একটু করে কমবে আর উপর থেকে আবার দিয়ে দেব। কিভাবে আমি রান্নাটা করি তা আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন।
দেখুন একটু কমে এসেছে, আবার উপর থেকে আমার মা দিয়ে দিচ্ছে। এভাবে মজবে আর নিচের দিকে নেমে যাবে, মজবে আর নিচের দিকে। আবারও দেখুন বেশ খানিকক্ষণ পর চলে এসেছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি, অনেকটাই মজে নিচে নেমে গেছে। এবার উপর থেকে আরও কিছুটা দিয়ে দেওয়া হবে, জল বেরিয়ে গেছে, এবার আবারও দিয়ে দেওয়া হচ্ছে। এভাবে সবগুলো দিয়ে দিয়ে আমি একবারই প্রেশার কুকারের মধ্যে সবগুলো সিদ্ধ করে নেব। দেখুন শেষবার দিয়ে দেওয়া হয়েছে। এদিকে আমি টিফিন কোটার মধ্যে কিছুটা সিমের বিচি নিয়ে নিয়েছি। আপনারা তো জানেন আমি প্রেশার কুকারের মধ্যে কীভাবে সিমের বিচি একেবারে সিদ্ধ করে নিই। কচু ডাঁটাগুলো আবারও মজে গেছে, এবার আর কচু ডাঁটা নেই, এবার অনেকটা জায়গা হয়ে গেছে। এখানে আমি সিমের বিচিগুলো দিয়ে দিলাম। একবারে সিটি দেবে, কচু ডাঁটাও হয়ে যাবে আর সিমের বিচিও সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে গেলে বেশ কিছুক্ষণ পর চলে এসেছি। দেখুন এটা প্রচণ্ড গরম ছিল, এটার মধ্যে একটা প্রচণ্ড আওয়াজ হচ্ছিল ভিতরে, যে ফুটছিল বোঝা যাচ্ছিল, একটা শনশন মতো আওয়াজ হচ্ছিল। যাক, এদিকে কচু ডাঁটাগুলোর থেকে জলটা ঝরিয়ে নিচ্ছি। এই জলটা ঝরিয়ে না নিলে এই কচুর শাকটা রান্না করতে অনেকটাই দেরি হয়ে যাবে, সেজন্য আগে থেকে জলটা ঝরিয়ে নিচ্ছি। দেখুন বিচিগুলো কীরকম সুন্দর সিদ্ধ হয়েছে, জলটা একটু বেশি হয়নি, সবটা জল একদম বিচি টেনে নিয়েছে। এবার একটা ম্যাশারের সাহায্যে আমি কচুর গায়ে যে জলটা লেগে আছে সবটা চেপে চেপে ফেলে দিচ্ছি। দেখুন এই যদিও এই জলটা খুবই উপকারী, কিন্তু এটা যদি রাখি এক ঘন্টায়ও আমি এই কচু শাক রান্না করে নামাতে পারবো না, তাই জলটা ফেলে দিলাম। এবার কচু শাকগুলোকে নুন ও হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ জলটা শুকিয়ে নেব কড়াইতে নেড়ে চেড়ে। দেখুন জলটা কিন্তু শুকিয়ে এসেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব, তারপর ফোড়ন দেব। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা বাটাও দিয়ে দিয়েছিলাম। এবার কড়াইটা পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। তেলটা গরম হতে হতে এই শুকনো লঙ্কাগুলোকে দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে যখন গরম হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পর এতে আমি নারকেল কোড়া রেখেছিলাম, একটা নারকেলের চার ভাগের এক ভাগ পরিমাণে নারকেল কোড়া এখানে আমি ব্যবহার করেছি। নারকেল কোড়াগুলো দিয়ে দিয়েছি। এবার বেশ কিছুক্ষণ লাল লাল করে ভেজে নেব। নারকেল কোড়া ভেজে দিলে এর মধ্যে একটা দারুণ সেন্ট আসে। দিয়ে দিলাম সাথে সিমের বিচিগুলো। সব কিছু একসাথে ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেব কিছু মশলা। মশলার মধ্যে এখানে আমি দেব পরিমাণ মতো লবণ, হলুদ, একটু ধনে জিরে মরির সামান্য একটু গুঁড়ো, একটু আদা গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা তো আমি আগেই দিয়ে দিয়েছি। সব কিছু একটু বেশ ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। সব কিছু ভালোভাবে দু তিন মিনিট ভাজার পর এতে আমি যে কচু শাকটা ভালোভাবে জল ঝরিয়ে মজে রেখেছিলাম ওইগুলো দিয়ে দেব। দেখুন যে তেলটা আমি দিয়েছি সবটা তেল কিন্তু এই নারকেল কোড়াটা একবারে চুষে টেনে নিয়েছে।
বেশ ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমি এতে কচু শাকটা দিয়ে দিয়েছি। কচু শাকের কালারটা একদম দুর্দান্ত এসেছে। খোসা থাকলে কিন্তু একটু কালচে কালচে কালার হয়। বাজারে কেনা কচুর শাকের মতোই, যে ফ্যান কচু বা জল কচু হয় ওই কচুর মতোই, যে কচুর আমরা ভাজা খাই ওই কচুর শাকের মতোই হয়েছে। খেতেও কিন্তু ওই রকমই হয়েছিল, বোঝাই যাচ্ছিল না যে এটা মাঠে ঘাটে কুড়োনো বনের শাক। চলুন, যারা যারা আমিষ খেতে পছন্দ করেন তারা এটা আলাদাভাবে রান্না করতে পারেন। অনেকে মাছের মাথা দিয়ে, অনেকে শুটকি দিয়ে, শীতল শুটকি দিয়েও খাওয়া যায়। আর নিরামিষভাবে যদি খেতে চান তাহলে এইভাবে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। সাথে একটু শেষ সময়ে ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পর আর বেশিক্ষণ নাড়াচাড়া করব না, এবার আমি নামিয়ে নেব। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই একবার প্রেস করে দেবেন যাতে করে পরবর্তী রেসিপির নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমি রেসিপিটি নামিয়ে নিয়েছি। খুব সাধারণ রেসিপি, কিন্তু স্বাদে অসাধারণ। যারা যারা ধৈর্য ধরে এতক্ষণ ধরে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর হেলদি খাবার খাবেন।